এই সাবানের নাম কি একমি ক্লিন সব ভালো আছেন আপনার কিসের কারখানা এটা ডিটারজেন্ট পাউডার কি ধরনের পাউডার তৈরি করেন আপনার বুড়া পাউডার নাম কি দিয়েছেন

নাম কি না এই সাবানের নাম কি একনি একনি ক্লিন সব নাম কি একনি ক্লিন সব প্যাকিং করতেছেন আচ্ছা ঠিক আছে এরপরে কি হবে এটা কার্টুন হবে এর ভিতরে আরেকটা ইয়া দিবেন না কাভার হেল্প একটু কভার দেন ওই কোথায় আছে একটু দেখেন আমাদের কি জানে না স্যার আপনি ভেতরে ডাক দেন ডাক দেন স্যারকে এখন এটা বন্ধ করেন এখানে আমাদের একটু হেল্প করেন নাম কি আপনার সাবানের নাম কি এটা হচ্ছে মিষ্টি মিল কেক আরেকবার বলেন মিস্টেন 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 এর উপরে আবার ইয়া দেন না হচ্ছে কাভারেজ না এই ভাবে থাকে এভাবে বিক্রি করেন এটাই এটা কোনো ই না কি না একদম মিস্টেন এক মি ক্লিয়ার সব হ্যাঁ এক মি ক্লিয়ার সব এক মি এক মি নয় এক মি এর অনুমোদন আছে এটা না আমাদের হচ্ছে এক্সেল মার্কেট নামে হচ্ছে আমাদের যে বাংলাদেশ হাইড্রোকার্বন নামে আমাদের বিএসটি

এইটা মানে হ্যান্ড ওয়াশ তো লেভেল কই এটা লেভেল দেন নাই লেভেল লাগান নেই লেভেল লাগান নাই তাহলে আপনি কাগজ দেখেন তো কি কি তৈরি করেন আপনি ওই পারে সাবান তৈরি হচ্ছে মনে হয় না ওই পারে সাবান তো চলেন একটু দেখে তারপরে আসি আসেন এখন থাক হ্যাঁ আসেন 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 এগুলো সব উপাদান

কিভাবে <laughs> এখানে <laughs>

আর এইখানটা আমরা বার বানাবো ওখান থেকে এখানে ম্যানুয়ালি কাটবো এটা ই হবে তারপর ওটা দিলে পরে সিল হয় যে ব্র্যান্ডের চাবো আমরা সেটা যে কোনো ব্র্যান্ডে আপনি তৈরি করতে পারবেন যদি বলেন আমাকে বলেন যদি আমার এই ব্র্যান্ডের মাল বানাই দেন সিএম করার জন্য হ্যাঁ আমি সেভাবে করে দেব আপনি যদি কাগজপত্র থাকে এই পর্যন্ত কত রকমের ব্র্যান্ড করেছেন না আমরা শুধু খালি সবে হতে শুরু করতেছি এখন মার্কেট এর আগে তো অন্য জায়গায় করতেন না আমরা তো এখানেই সব সময় এখানে সব সময় এখানে এখানে ওপেনিং থেকে এখানে কত বছর যাবত 2022 23

পাম তেল তারপরে কস্টিক সোডা হ্যাঁ তারপরে ই করবো তারপরে এখানে সাবানটা হবে আমরা সাবান এখানে সাবানটা হবে এখানে

হোটেল টোটেলে ইউজ করবে না আপনি যখন কেউ ওয়ান টাইম যে সাবান এর জন্য ওয়াশিং পাউডারটা কোথায় হাফ কেজি এক কেজি এইভাবে তৈরি করুন হাফ কেজি নাম কি দিয়েছেন মার্ক

আপনি বিএসটিআ দেখেন তাহলে বাকি টুকাম সব পেয়ে যাবো এখন আমি বলি শোনেন দুইটা ইস্যু একটি হচ্ছে লাইসেন্স আছে কিনা প্রত্যেকটার জন্য আলাদাভাবে লাইসেন্স দেখাতে হবে প্রথম কথা আর এটা যেহেতু এখন দেখাতে পারছেন না আপনাকে আমরা আগামীকাল সকাল সাড়ে নয়টায় নয়টা তিরিশ মিনিটে এই আমাদের অধি দপ্তর ভোক্তা অধি দপ্তর নাম শুনেছেন আমাদের কাছে লিফলেট আছে আমরা সব দিয়ে যাচ্ছি এখানে সাড়ে নয়টায় উপস্থিত হবেন হয়ে আপনার কাছে যত ডকুমেন্ট আছে সবগুলো নিয়ে হাজির হবেন এটা এক এক নম্বর কথা আর দ্বিতীয় যে বিষয় আমাদের কাছে সরজমিনে তদন্ত করে যেটি মনে হচ্ছে বা দেখে আমরা যেগুলো পেলাম তাতে করে অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশে ল্যাবহীন ল্যাবরেটরি বিহীন এখানে এই কি মাখরাসে জাল লেগে রয়েছে আপনার কর্মচারীরা যেগুলো রয়েছেন ওনারা একদম শিক্ষিত না এই বিষয়ে তাদের কোনো জ্ঞানই নেই তার কোনো সার্টিফিকেট আছে কিনা সেগুলো দেখাবেন এখানে আমরা কবিতরের পুষেছেন কবিতরের পায়খানা আপনার এই কারখানার ভিতরে যে পায়খানা করছে খাওয়া দাওয়া করছে সবগুলো এলিমেন্ট আমরা পেলাম সব কিছু মিলে আমাদের কাছে মনে হচ্ছে আপনি হাইজেন তো মেনটেনই করছেন না

বাংলাদেশের প্রেক্ষাপ আমাদের সামাজিক মানে সেক্ষেত্রে আমি আমার যে যে পুঁজি নাই আমরা ওইগুলো করতে পারি না কারণ আমি যদি একটা টিকে গ্রুপের মতো ইয়ে হতাম তাহলে আমাকে কোনো আমি সেরকম কোনো স্কোপি দিতাম না আমার একদম ল্যাক থাকতো আমার ই থাকতো আমি সেভাবে ওরা যেহেতু সার্ভাইভ জীবনকে সার্ভাইভ করতে সারভাইভ করার জন্য আমরা যেন দুজন লোকের কর্মসংস্থান নিচ্ছি সেটার জন্য হয়তো ওইদিকে ল্যাক ল্যাখ হচ্ছে আমি

লাইসেন্সিং অথরিটির কাছে যে কাগজপত্র আপনাকে দেওয়া হয়েছে বা নিয়েছেন সেগুলো আগামীকাল সকাল সাড়ে নয়টা আমাদের কাছে হাজির করবেন আর এর আগ পর্যন্ত জনস্বার্থে আপনার এই প্রতিষ্ঠানের সকল প্রকার কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হলো লাইট ফ্যান সবগুলো লক করে দেন এখানে লক অ্যান্ড কি থাকবে চাবি আপনার কাছেই থাকবে আগামীকাল দেখাবেন দেখানোর পর আমরা এই পর্যালোচনা করে সিদ্ধান্ত জানাবো